আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেরার সেরা, সবচেয়ে সেরা একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এমন একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব, আমার মতে আমি যে মাইনিং প্ল্যাটফর্মে কাজ করি এমন প্রজেক্ট বা আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এইটার মতো প্রজেক্ট আমি এর আগে শেয়ার করি নাই। তো কেন এত গুরুত্বপূর্ণ আমি বলতেছি, কোন কারণে প্রজেক্টটা এত শক্তিশালী আমি বলতেছি, সকল কিছুই কিন্তু এই ভিডিওতে আমি ক্লিয়ার করবো। আজকের ভিডিওতে আমি যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি সেটা হলো আপনার Mobiverse প্রজেক্টটা আজকে আসছে, আজকে দুপুর 12টার দিকে প্রজেক্টটা লঞ্চ করছে। লঞ্চ করার পর পরে আমরা দুপুর সম্ভবত সর্বপ্রথম পোস্ট করেছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে এই প্রজেক্টটা নিয়ে। আমরা আমাদের হাতে আসছিল প্রজেক্টটা। এই যে দেখেন, আমরা কিন্তু আপনার 13:50, 13:50 মানে কি 1:50 আন্তর্জাতিক টাইম, তো 1:50-এ কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছিলাম এবং কীভাবে জয়েন করবেন তার জন্য কিন্তু একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। এই যে দেখেন শর্ট ভিডিও লিঙ্ক, এই যে এখানে কিন্তু শর্ট একটা ভিডিও দিয়েছিলাম। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন ইতিমধ্যে তারা হয়তো এখান থেকে ভালো পরিমাণ কোপও দিয়ে ফেলছেন, কারণ এইটা আপনারা নিশ্চয়ই মানতে বাধ্য যে একটা প্রজেক্ট আসলে প্রথম প্রথম আপনি যেই পরিমাণ কয়েন, যেই পরিমাণ টোকেন, যেই পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন শুরুর দিকে, পরবর্তীতে কিন্তু আর ওই পরিমাণ পারবেন না। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন আমি জানি তারা একটা ভালো পরিমাণ খুব দিয়ে দিচ্ছেন। যাই হোক, এখন যারা ভিডিওটা দেখতেছেন আজকেরই প্রজেক্ট, এটা আহামরি পুরাতন প্রজেক্টটা, সবাই জয়েন করবেন। আর কেন বলতেছি এত সেরা প্রজেক্ট, এত ভালো প্রজেক্ট, আপনার দেখেন আমরা কিছু নমুনা আপনাদের দেখাই। প্রথমে দেখেন আমরা এই পোস্টের নিচে কিন্তু যে দেখেন ton নিজেই সাপোর্ট করছে, এখানে কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম। এখানে দেখেন ton কি বলছে, ton রিপ্লাই করছে Mobiverse গেম, ঠিক আছে। এটা তো গেল ভাই, এটা তো মানে একটা বিষয় দেখেন একটা সাপোর্ট করছে, এটাই তো ভাই এই প্রজেক্টকে মানে বলতে গেলে ভূমি থেকে আকাশচুম্বী আকাশের মতো আকাশে তুলে ফেলছে, তাই না? একটা পোস্টই তো ভাই দেখেন, বোঝার চেষ্টা করেন, বলতে পারেন ton তো ইএফ কয়েন নিয়ে, not coin নিয়ে ওগুলোকেও সাপোর্ট করছে, বাট বোঝার বিষয় আছে এখানে এই প্রজেক্টটা আসছে কবে মার্কেটে, যে এখন যেটা নিয়ে কথা বলতেছি এটা তো আসে আজকে। আজকে আসার পরপরই যদি ton এদেরকে সাপোর্ট করে, পরপরই যদি ton এদেরকে নিয়ে পোস্ট করে, তাহলে বুঝবেন অন্যান্য যে not coin বলেন, এই যে not coin payment করবে ওইটা বাইন্যান্স পর্যন্ত লিস্টেড হতে যাচ্ছে। ওই not coin কি আপনার যেই দিন আসছে ওই দিন কি ton সাপোর্ট করছে? আপনারা ton কিন্তু সাপোর্ট করে নাই, বোঝার চেষ্টা করেন। নট কয়েনকেও সাপোর্ট করছে কিন্তু কিছুদিন যাওয়ার পরে, বাট এটা কিন্তু আজকে আসে, আজকে সাপোর্ট করছে। শুধু যে একবার পোস্ট করছে এমন না। দেখেন আরেকটা স্ক্রিনশট আমরা দিছি আমাদের টেলিগ্রাম চ্যানেলেই, আপনার আরও একটা স্ক্রিনশট দিছি, যে এই জায়গায় দেখেন, হ্যাঁ এই যে এইটা দেখেন আপনারা, এই যে এই জায়গায় দেখেন what's the best mining on Ton, mine app on Ton, মানে টনের সবচেয়ে বেস্ট, মানে সবচেয়ে পাওয়ারফুল, শক্তিশালী, সবচেয়ে ভালো মাইনিং কোনটা। এই জায়গায় দেখেন নিচে উত্তর হিসেবে কি আসে, Mobiverse গেম। বোঝার চেষ্টা করেন, এই কারণে বলতেছি একটা প্রজেক্ট মার্কেটে আসছে, অন্যান্য প্রজেক্ট বলেন, not coin বলেন, ইএফ কয়েন বলেন, ডট কয়েন বলেন, ওগুলো তো অনেক প্রজেক্ট, আপনারাও মানেন আমিও মানি, বাট ওগুলো ভালো, খারাপ বলবো না, বাট ওগুলো কিন্তু আসার পর পর কিন্তু ton সাপোর্ট করে নাই, বাট এইটা যেই হারে ton মানে আসার পর পরই সাপোর্ট করছে। সো বোঝেন অলরেডি কিন্তু প্রজেক্ট ভাইরাল, অলরেডি কিন্তু ভাই প্রজেক্ট ভাইরাল। যাই হোক অনেক কিছু বললাম, এটাই কীভাবে জয়েন করবেন এখন ওই প্রসেসটা নিয়ে আলোচনা করব।
জয়েন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক আমরা দিয়ে দিব। পোস্টে আসবেন, আসার পরে এই যেখানে কোড দিয়ে দিছি, রেফারাল কোড দিয়ে দিছি, এই কোড জাস্ট টাচ করবেন, টাচ করলে আপনার কপি হয়ে যাবে। আবারও বলি, রেফারাল কোড টাচ করবেন, টাচ করলেই কপি হয়ে যাবে। কপি করে এই যে এখানে Mobiverse বট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করলে এই যে প্লে নাও এখানে ক্লিক করবেন। তো প্লে নাওয়ে ক্লিক করলে আপনাকে রেফারাল কোডটা দিতে বলবে। দেখেন এই যে এখানে রেফারাল কোডটা দিতে বলবে। তো এখানে যেটা কপি করে আনছেন পেস্ট করে দিবেন, পেস্ট করে যে ইন্টারে ক্লিক করে দিবেন। তো ইন্টারে ক্লিক করে দিলে আপনার এই যে এরকম ইন্টারফেস শো করবে। আর রেফারাল কোড কিন্তু অবশ্যই বসাইবেন, রেফারাল কোড বসাইলে আপনি ইনস্ট্যান্ট 50 খাবার টোকেন পাবেন। বোঝার বিষয় আছে, রেফারাল কোড ছাড়া কিন্তু এটা পাবেন না। দেন প্লে নাওয়ে ক্লিক করবেন, এখানে যেটা পার্সেন্টেজ দেখেন আপনার আর 100 পর্যন্ত যাবে। 100 পর্যন্ত গেলে এই যে সাকসেস, মানে আমারটা কিন্তু এখন একটু ওয়েট করতে হবে। মানে এই যে দেখেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে যে করফ আইকনটা আছে, করফ আইকনটায় ক্লিক করবেন। দেন দেখেন আমি রেফারাল কোড, এটা কিন্তু নতুন অ্যাকাউন্ট আপনার সামনেই করলাম। এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমাকে 50,000 টোকেন দিয়ে দিবে, মানে রেফারাল কোড ব্যবহার করলে আপনাকে 50,000 টোকেন দিয়ে দিবে। তো আমি ভিডিওটা পজ করে আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই। যে এটা হলো আমার মেইন অ্যাকাউন্ট, আমার মেইন অ্যাকাউন্টে বাকিগুলো দেখাই। মেইন অ্যাকাউন্টে রেফারাল কোড বসাইতে হবে না, প্লে নাওয়ে ক্লিক করি। এই যে প্লে নাওয়ে ক্লিক করলাম, প্লে নাওয়ে ক্লিক করলাম, এখানে পার্সেন্টেজটা আপনার এই যে দেখেন ওই আগের মতনই প্রসেসে কি আপনারা প্রত্যেকবার এইভাবে ঢুকবেন, ঢুকে এইবার ইনকাম করবেন কেমনে। এই যে এই জায়গায় দেখেন আমার কিন্তু 90 লাখ প্লাস আলহামদুলিল্লাহ কয়েন হয়ে গেছে। আপনার এটা ইনকামের প্রসেস তো একটু ভিন্ন, অন্যান্যগুলো আপনার কিছু কিছু আছে যেগুলো আপনি ট্যাপ ট্যাপ করবেন, আবার কিছু কিছু আছে সোয়াইপ করবেন, এক একটা আপনার কালেক্ট করবেন, ক্লেম করবেন, বিভিন্নটা বিভিন্ন, বাট এটার প্রসেসটা ভিন্ন, সবগুলো থেকে ইউনিক, মানে আলাদা। বাট এটাও সত্য ভাই, এটার প্রসেসটা একটু অন্যগুলো থেকে বলতে গেলে আপনার কঠিন। কঠিন কি ভাই, আমি বিষয়টা ক্লিয়ার করি। আপনার অন্যগুলো যেমন আপনার হট কয়েন আছে, টাইম কয়েন আছে, ওগুলো যেমন আপনি ক্লেম করলে মাইনিং চলতে থাকে, নির্দিষ্ট সময় পর পর ক্লেম করেন। Are not coin যেগুলো, এটা যেমন আপনি কিছুক্ষণ পর পর যখনই ঢুকবেন, ঢুকে আপনি কি কি করেন, আপনি ওইটা ট্যাপ ট্যাপ করেন, ইএস কয়েন যেমন সোয়াইপ করেন, বাট এটা কিন্তু ওইরকম না। এটা আপনি কীভাবে ইনকাম করবেন, অ্যাকাউন্ট করা তো শেষ, ইনকাম করার জন্য আপনার এই যে দেখেন এই জায়গায় আপনার একজন ব্যক্তি বিড়ালের মতো দেখেন দাঁড়ায় আছে, আপনি দেখছেন এই যে এটা, এর নিচে দেখেন আপনি এই যে একটা বৃত্তাকার অপশন দেখছেন, এই যে দেখেন আপনি যদি একটু ভালোভাবে দেখেন বৃত্তাকার অপশন আছে। এই বৃত্তাকার অপশনটার উপর আপনি হাতের আঙ্গুল ধরবেন, আঙ্গুল ধরে আপনি যেই দিকে আপনার আঙ্গুলটা নেবেন এটা ওই দিকে দৌড়াইবে, দৌড়ায় দৌড়ে আপনি খুঁজতে থাকবেন ভাই, দৌড়ায় দৌড়ে আপনি খুঁজতে থাকবেন। এই যে দেখেন আমারটা কিন্তু ডেবে গেছে। তো এইভাবে আপনি প্রত্যেকবারে যে সফল হবেন এমন না, ডেবে গেলে আবার ব্যাক করবেন, ব্যাক করে আবার নতুনভাবে ঢুকবেন, বুঝছেন? মানে এইভাবে দৌড়াইবেন। আমি বলে দিতেছি ভাই মাইনিংটা কীভাবে করবেন, একটু বলতে গেলে অন্যগুলো থেকে বিরক্ত করবেন, বাট একটা বিষয় বোঝার চেষ্টা করবেন, প্রজেক্ট কিন্তু আগুন লেভেলে, ton নিজে সাপোর্ট করতেছে, ton নিজে প্রথমই পোস্ট করছে। আর আমরা এটাও বোঝার বিষয় আছে, আমরা কষ্ট করি এখানে, কিন্তু আমরা আলটু ফালতু তামাশা করার জন্য এখানে কাজ করি না, তাই না? টাকা ইনকাম করার জন্য, তো টাকা ইনকাম করার জন্য সামান্য একটু কষ্ট হবেই। তো দেখেন আমি এইদিকে দৌড়াইতেছি, আচ্ছা এই যে দেখেন দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়ে আপনি কি করবেন, দৌড়াইতে দৌড়াইতে আপনি সামনে দেখবেন আপনার সোনার খনি, যে আচ্ছা সোনার খনি দেখেন আর দৌড়াইতে পারে না। এখানে আপনার বিষয় আছে, আপনার এইভাবে দৌড়াইতে দৌড়াইতে সোনার খনি বা সোনার চাক্কা দেখতে হবে আপনাকে। একবার না পারলে যে এরকম ব্যাক করে করে করবেন ভাই। আর আমার থেকে আমারটা যত আপনারা দেখতেছেন যে বিরক্তকর মনে হইতেছে, আসলে কিন্তু এমন না, একবারে আপনারা পারবেন। বাট আমি অত দক্ষ না, আমি অত গেম টেম খেলি না, তো এই কারণে আমার অত দক্ষতা নাই। আপনি যেভাবে দৌড়াইবেন, এই যেইভাবে দৌড়াইবেন, দৌড়াইলে আপনার সামনে, আমি তো দেখতেছি না সোনার খনি, আপনার সামনে একটা সোনার খনি পাইবেন একটা। আচ্ছা এভাবে দৌড়াইতে দৌড়াইতে খুঁজে নিতে হবে আপনাকে। বিষয়টা হলো এই যে দেখেন দৌড়াইতেছে, আপনারা যদি সোনার খনি পান, এখানে কিন্তু সোনার খনি, আচ্ছা এই যে এখানে দৌড়াইতেছে, দেখি আমার সামনে সোনার খনি মনি আসে কিনা। আচ্ছা দৌড়াইতেছে দৌড়াক, তো দেখি দৌড়াইতেছে দৌড়াক। আসলে এইভাবে সোনার খনি পাওয়াটাও, এই যে দেখেন এখন কিন্তু সোনার খনি পাইনি আমি। আর আপনারা যারা গেম খেলেন, এই যে ভিডিও গেম খেলেন না, এইভাবে যে গাড়ি মারি দিয়া খেলেন, তারা খুব তাড়াতাড়ি পাবেন আশা করি, আমার মতো এরকম। আচ্ছা এই যে দেখেন একটা সোনার, এই যে সরি আপনার একটু পিছনের দিকে একটা, এই যে সোনার খনি যেখানে পাবেন ওইখানে আইসা আপনি এইভাবে দাঁড়া করাই দিবেন। তো দাঁড়া করাই দিলে এই যে আমার এটা তো এক লাফে লেভেল আপগ্রেড হয়েছে, সোনার খনিটা একটু ছোট ছিল। এরকম আপনিও সোনার খনি খুঁজবেন, সোনার খনি খুঁজে খুঁজে আপনি কি করবেন, ওই জায়গায় দাঁড়া করাই দিবেন। তো আমারটা একটা ক্লিক করে কিন্তু আপনার দেখেন আমার কিন্তু পয়েন্ট বাড়াই দিচ্ছে। সরি একটু পিছনের দিকে একটা সোনার খনি দেখে গেলাম, এই যে এই জায়গায়, এই যে আচ্ছা দেখেন এই যে এদিকে একটা সোনার খনি আছে, এই যে দেখেন এখানে দাঁড়া করাই দিলাম। তো এইভাবে আপনার কি করবে, সোনার খনির সামনে এসে আপনি এইভাবে দাঁড়া করাইবেন, বা একটু কষ্টকর ঠিক আছে, এইভাবে দাঁড়া করাইলে যে এইভাবে আপনার ঘুরতে থাকবে। আপনার দেখেন এখানে আপনার পয়েন্ট কিন্তু বাড়তেছে, এই যে দেখেন এই জায়গায় কিন্তু এই যে এটা আপনার কয়েন কিন্তু যে এই জায়গায় আপনার টিক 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 মানে ঘুরতেছে কুড়াল দিয়ে বা যেটা বলেন এটা দিয়ে ঘুরতেছে, বাট আপনার পয়েন্ট কিন্তু বাড়তেছে। আর আপনার দেখেন লেভেলও কিন্তু আপনার প্রথমে এখানে 1 লেভেল থাকবে, আমার কিন্তু লেভেল 12 পর্যন্ত চলে গেছে, লেভেলও কিন্তু এটা আপগ্রেড হইতেছে। আর আপনার এই যে দেখেন এখানে কিন্তু দেখেন আপনার 14.40 আপনার কয়েন আসতেছে, আর 10টা এক্সপি আসতেছে। এই এক্সপিটা কি? এই এক্সপিটা আপনার লেভেল আপগ্রেড করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যে লেভেল আপগ্রেড। এইভাবে আপনার এই যে দেখেন আমার এটা কিন্তু মাইনিং শেষ। এইভাবে আপনার যতক্ষণ পর্যন্ত যেই সোনার খনির সামনে আপনি নিয়ে আসবেন, ওই সোনার খনিটা যতক্ষণ না পর্যন্ত মাইনিং শেষ হবে ততক্ষণ পর্যন্ত আপনি কি করবেন, এই ততক্ষণ পর্যন্ত ওই জায়গায় রাইখা দিবেন। এই যে মাইনিং শেষ হইলে আবার এইভাবে দৌড়াইবেন, ওইটা সেম আগের মতন প্রসেসই, দৌড়াইতে দিবেন দৌড়াইতে দিবেন। আবার আপনি একটা সোনার খনি পাইলে ওই সোনার খনির ওইখানে আপনি এটাকে আবার আইনে থামাই দিবেন। তো আবার আমি আর একটা সোনার খনি খুঁজে বার করি। আশা করি বিষয়টা ক্লিয়ার। এইভাবে আপনি সোনার খনি আছে না, এই সোনার খনির এইখানে এনে এনে আপনি কি করবেন, দৌড়াইতে বলবেন আর কি। তো আমার দেখ, আচ্ছা প্রসেসটা আপনি বুঝছেন, একটু লেন দিয়ে আমরা বারবার এত বোঝানোর দরকার নাই, এভাবে আপনি দৌড়ে দৌড়ে করবেন। আর এই যেটা হলো আপনার ব্যালেন্স, এই যেটা হলো আপনার টোকেন, আপনি যেটা পরবর্তীতে ফেল দিতে পারবেন, এটা আর কি বলবো। আর এই যে এখানে রেফার যদি আপনি করাইতে চান, এই যে নিচে যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যেগুলো হলো আপনার রেফারাল, মানে আমার থেকে যারা যারা জয়েন করছে তারা হলো এই যে এখানে লিস্টটা আছে কার কত কয়েন বা এই যেগুলো কিন্তু এখানে আছে, এটি রেফারাল, এগুলো হলো রেফারাল। এখানে ফ্রেন্ডস অপশন আছে, কাজ করে না কি এরকম আওয়াজ করে এবার ঠিকই, কিন্তু কাজ করতেছে না। রেফারালের এখানে আপনার রেফারালও কাজ করতেছে না, মানে এরকমই একটা পেপে এসে থাকে। যা হোক এভাবে আপনারা করবেন। যা হোক ভিডিওটা লং করবো না, শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। আবারও বলি, প্রজেক্ট কিন্তু আপনারা সেই লেভেল, এটা কোনো ছোটোখাটো প্রজেক্ট হিসেবে নিয়েন না। যদিও আপনার জয়েন একটু কাজ করার প্রসেসটা একটু হার্ড বলতে পারেন, কারণ ওই জন্য আপনার এই আপনারা হয়তো বা আমার থেকে ভালোভাবে পারবেন, কারণ আপনারা হয়তো বা গেম টেম খেলেন। এই যে আমি তো অতভাবে দৌড়াইতে এটাকে দৌড়াইয়ে নিতেই পারতেছি না, বাট আপনারা হয়তো বা আমার থেকে ভালোভাবে দৌড়াইতে পারবেন গেম টেম যারা খেলেন তারা। আর প্রজেক্ট কিন্তু আবারও বলি আগুন লেভেলের, কারণ কেন আগুন লেভেলের, কেমন প্রজেক্ট ওইটা কিন্তু আমি আবারও বলেই দিয়েছি। ton সরাসরি এদেরকে সাপোর্ট করছে। যা হোক এই যে দেখেন এখন দৌড়াইতেছে, দেখি এখানে আমরা তো এইখানে দৌড়াইতেছে দৌড়াইতেছে, কোনো সোনার খনি আবার যদি সামনে আসে ওই জায়গায় থামাই দিব আর কি। তো এখনো সামনে পাই নাই কোনো, এই পাথর পুথর দিয়া এখানে মনে হয় এই যে পাথর বা পাহাড়ের উপর দিয়ে দৌড়াইলে এই পাওয়ার কমে, তো এইভাবে দৌড়াইতেছে। এখনো সামনে আসলে আরেকটা থামাই দিব আর কি। এখন পর্যন্ত সামনে আমি দেখলাম না। এইভাবে দৌড়াইতেছে। এই যেদিকে আবার আচ্ছা দেখি আমরা কিছু পাই কিনা। এটাই শেষ, তারপর আমরা ভিডিওটা শেষ করে দিব। এখন পর্যন্ত এই যে দাঁড়ান, এই যে একটা পাইছি, এই যেখানে এই না থামাই দিলাম। তো এখন এইটা কি করবে, ঘুরতে থাকবে ওই রকমভাবে আর কি। এই যে দেখছেন ঘুরতেছে। তো আগের মতনই দেখেন এইভাবে পয়েন্ট বাড়তেছে যতক্ষণ পর্যন্ত এটা থাকবে। মানে এখানে আরও একটা বিষয় আছে, আপনার এই যে যেটার মধ্যে আপনি আনলেন এখানে কিন্তু বড় ছোট আছে, কোনোটা দেখবেন ছোট্ট খনি মানে ছোট চাক্কা এরকম আপনার ঢিলা যেটাকে পাহাড়ের মতন যেটা, এটা ছোট ছোট, যেটা ছোটোর মধ্যে আনলে খুব তাড়াতাড়ি শেষ হবে, বড় যেটা বড়গুলোতে আনলে আপনার একটু সময় নিয়ে এখানে কোপাইতে থাকবে এরকম এরকম। মানে আপনার এটা সম্পূর্ণ আপনি কোনটার পাবেন ওইটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। মাইনিংয়ের প্রসেসটা আশা করি ক্লিয়ার হয়েছেন। তো ভাই আবারও বলি, প্রজেক্টটা কেউ মিস করেন না, ton সরাসরি সাপোর্ট করছে, আর এখানে বলার কিছু নাই। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। ওইখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো সবার আগে পাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর অবশ্যই প্রজেক্টে জয়েন করবেন।